মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই। না, এই কথাটা আমার না, এই কথাটা বলেছেন অন্য কেউ। আর কে বলেছেন তা বলবো? আবারও বলি, শিরোনাম হচ্ছে মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই। একটু আগে লাইভটা শুরু করেছিলাম, কিন্তু অনেকে বললো সাউন্ড শোনা যাচ্ছে না, তাই আবার আসতে হলো। প্লিজ আমাকে একটু কনফার্ম করেন যে আমার শব্দটা শোনা যাচ্ছে কিনা আমার কথার, কারণ আমার নেটওয়ার্কের সমস্যা নাকি কিসে বুঝতে পারছিলাম না। অনেকে বলেছিলেন শব্দ শোনা যায় না, আশা করি এখন শোনা যাচ্ছে। মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, এটা আমার কথা না, এটা হচ্ছে, হ্যাঁ, জয় বাংলা। দাদা কেমন আছেন? ভালো আছি। কি নিচুক, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আজকে আমার ফেসবুকে আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো, আমি ব্যক্তিগতভাবে লাইভ আসিনি, এখন আপনাদের পড়ে শোনাচ্ছি। এখন আমি যেটা পড়বো এটা যদি আমি শোনাই, জি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আহমেদ শাহ মাসুদ, ধন্যবাদ। এটা যদি কোনো আওয়ামী লীগ লিখতো তাকে দোসর বলা হইতো। হ্যাঁ ধন্যবাদ দীপালি মল্লিক, হ্যাঁ শোনা যাচ্ছে, thank you, শোনা যায়, thank you Ahmed Masud. এখন যেটা আমি পড়ে শোনাবো এটা যদি আওয়ামী লীগ লিখতেন তাহলে বলতো যে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। আর যদি আমি লিখতাম তো আমাকে বলা হয়তো আওয়ামী লীগের দোসর। মানে বাংলাদেশের জামাতের দোসর হইলে সমস্যা নেই, আপনি বাংলাদেশের জামাতের দোসর এটা সমস্যা না, কিন্তু আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বললে, মুক্তিযুদ্ধের কথা বললে আপনি দোসর হয়ে যাবেন, বিরাট পাপ, হাবিয়া দুজকে চলে যাবেন। <laughs> এরকম একটা বাংলাদেশের নিয়ম চালু। তাহলে শোনেন কি বলেছে বা কি আপনাদের শোনাই। যিনি বলেছেন তিনি কিন্তু চিঙ্কু বামদের আব্বা নাকে বলতেন, চিঙ্কু বামদের দাদা। তাহলে ছবিটাও দেখেন কি বলেছেন, এই দেখেন কে বলেছে, দেখেন কে বলেছে, আমি বলিনি। সমকাল পত্রিকা আসছে, মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই। কি লিখেছেন তিনি আপনাদের একটু পরে এবার শোনাই, কারণ আমি বললে তো আবার আমার জ্ঞান বুদ্ধি কম, পড়ালেখা কম, তারপর আমি কি বুঝি, তাই না? তাই শোনাই, তাই সবচেয়ে যে বেশি বুঝে তার পড়াটাই আপনাদের শোনাই। এটা যদি পিয়াল বলতো সে আওয়ামী লীগের দালাল হয়ে যেত, পিয়াল ভাই বলতো, আমি বললো দোসর হয়ে যেতাম, তাই না? তো চিঙ্কু বামুনি তো আওয়ামী লীগের টাকাও খাবেন না, তাই না? তাহলে শুনেন, উনি শুধু চিঙ্কু বাম না, আবারও বলি চিঙ্কু বামদের আব্বা, আব্বাদের আব্বা। তাহলে আপনাদের পরে শুনে আপনারা শুনেন কি লিখেছেন তিনি। শিরোনাম হচ্ছে, দৈনিক সমকাল পত্রিকা আসছে, শিরোনাম হচ্ছে মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, লিখেছেন অধ্যাপক এমিরেটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, 15 আগস্ট 2025। হ্যাঁ, কি বলছে শুনেন। দেখতে দেখতে 1975 সালের 15 আগস্টের পর 50 বছর কেটে গেল। এবার দিনটি এসেছে ভিন্ন আবেহে। শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা সহ তার দলের বেশিরভাগ নেতাকর্মী হয় দেশ ত্যাগ করেছেন, না হয় কারাগারে। কে বলেছে এগুলো? আমি বলি নাই কিন্তু, এটা বলেছেন সিরাজুল ইসলাম চৌধুরী। আমি বললে তো শেখ হাসিনা দালাল, আওয়ামী লীগের দালাল, নরেন্দ্র মোদীর দোসর দালাল হয়ে যেতাম। এটা আরো কেন পড়তেছি জানেন? চিঙ্কু বামদের জন্য। <laughs> কারণ চিঙ্কু বামদের আব্বা বলেছে, আব্বা না দাদা। এই চিঙ্কু বামরা দেখবেন সারাদিন বঙ্গবন্ধু সমালোচনা করে। এখন শোনেন, গত বছর 5 আগস্ট গণ অভ্যুত্থানে, যদি আমি গণ অভ্যুত্থান মানি, এটাকে আমি জুলাই ষড়যন্ত্র মনে করি। হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ মুজিবের সম্ভাব্য সকল স্মৃতিচিহ্ন মুছে ফেলার চেষ্টা দেখা গেছে। যদিও শেখ মুজিব নিজে নিহত হয়েছেন 50 বছর আগে। ইতিহাসের দিকে যদি তাকাই, 69-এর অভ্যুত্থানের সময় শেখ মুজিবুর রহমান সশরীরে উপস্থিত ছিলেন না। কি কেবল মুক্তিযুদ্ধে নয়, 69-এর গণ অভ্যুত্থানে তিনি সশরীরে ছিলেন না। মাইন্ড, এটা আমারও খেয়াল ছিল না। চমৎকার। হ্যাঁ, ছিলেন না সশস্ত্র মুক্তিযুদ্ধেও, কিন্তু ছিলেন মুক্তিযুদ্ধের প্রেরণার প্রধান রূপে। কে চিঙ্কুবাম? শেখ মুজিব কিছুই না ওই জামাতি হেফাজতিদের কাছে, ঠিক আছে? জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব মূল্যহীন। আর চিঙ্কুবামদের কাছে যোগেন মন্ডল, ভাসানী, সোহরাওয়ার্দী, তারপর কি শেরে বাংলাই সবকিছুই। কিন্তু চিঙ্কুবামদের দাদা কি বলতেছে শুনছেন তো? শেখ মুজিব পালাই গেছিল বলে এরা, শেখ মুজিব পালাইছিল, মুক্তিযোদ্ধারা ভারতে পালাইছিল, কলকাতা নড়ি ভাড়া থাকছে, তাস খেলাইছে, জুয়া খেলাইছে, ঠিক আছে? কত কথাই না বলেন আপনারা। বঙ্গবন্ধু আবার চিঙ্কু বাম এবং ভাসানী বাম, তারপরে বিএনপির অনেকেই বলে যে বঙ্গবন্ধু শেখ মুজিব তো পলাই গেছে, বঙ্গবন্ধু বলে না, শেখ মুজিবুর রহমান পলাই গেছে গা, এগুলো তাদের শিক্ষা দেয়। তাদের আব্বার আব্বা কি বলছে শুনেন, কি বলেছেন? যদি ইতিহাসের দিকে যদি তাকায়, 69-এর অভ্যুত্থানের সময়ও শেখ মুজিবুর রহমান সরাসরি উপস্থিত ছিলেন না, ছিলেন না সশস্ত্র মুক্তিযুদ্ধ, কিন্তু ছিলেন মুক্তিযুদ্ধের প্রেরণার প্রধান রূপে। কি ছিলেন? কিন্তু ছিলেন মুক্তিযুদ্ধের প্রেরণার প্রধান রূপে। কি সলিমুদ্দি কলিমুদ্দি বুদ্ধিজীবীরা, তোমার বুদ্ধিজীবীদের আব্বাদের আব্বা কি বলছে শুনছো তো? চিঙ্কু বাম, মাঝারি বাম, ছোট বাম, বড় বাম, যারা শেখ মুজিবের বিরুদ্ধে বদনাম না করলে ঘুম হয় না, সকালবেলা একবার শেখ মুজিবের না বদনাম না করলে ওই জায়গার কোষ্ঠকাঠিন্য রোগ হয় না, দেখবেন যে বিড়ি খাইতে যায়, বিড়ি ছাড়া তা করে তাদের পশ্চাৎ দেশ দিয়ে গু পর্যন্ত পারে না। ওই সিংহ বামেরা সকালবেলা প্রথমে আগে শেখ মুজিবের গালি না দিলে বঙ্গবন্ধু তাদের গুজে তাদের গু বাড়ে না। তাদের আব্বা কা আব্বা কি বলছে শুনেন, কিন্তু তিনি ছিলেন মুক্তিযুদ্ধের প্রেরণার প্রধান রূপে।
তিনি দুইবার ছিলেন সামরিক বাহিনীর হাতে বন্দী। কয়বার? আমি তো জানতাম একবার। তিনি দুইবার ছিলেন সামরিক বাহিনীর হাতে বন্দী। আগরতলা ষড়যন্ত্র মামলায় 1 নম্বর আসামি, অভিযুক্ত আসামি। কিন্তু অভ্যুত্থানে এবং মুক্তিযুদ্ধে তার ভাবমূর্তি সর্বক্ষণে উপস্থিত ছিল। কি ছিল? কার ভাবমূর্তি? বঙ্গবন্ধুর। ভাই আওয়ামী লীগ টেলিগ্রাম নিয়ে কিছু বলবেন, এটা আরেকদিন বলবো। লিঙ্কন ভাই অবশ্যই বলবো। এর থেকে বেরিয়ে আসতে হবে, ফেসবুক লাইভে বলতে হবে, ইউটিউবে অথবা মাঠে নামতে হবে। রাইট, আপনার সাথে একমত লিঙ্কন ভাই, তানভীর লিঙ্কন সাহেব। কিন্তু তিনি দুইবার সামরিক বাহিনীর হাতে বন্দী, আগরতলা ষড়যন্ত্র মামলায় 1 নম্বর আসামি, অভিযুক্ত আসামি। কিন্তু অভ্যুত্থানে এবং মুক্তিযুদ্ধে তার ভাবমূর্তি সর্বক্ষণ উপস্থিত ছিল। বস্তুত অভ্যুত্থানের লক্ষ্যগুলোর ভেতর একটি ছিল আগরতলা মামলা প্রত্যাহার এবং শেখ মুজিবের মুক্তি। মামলাতে অন্যরা অভিযুক্ত ছিলেন, তাদের উপর বিশেষত সামরিক বাহিনীর বিদ্রোহী সদস্যদের উপর অমানসিক নির্যাতন করা হয়েছিল। অভিযুক্ত সামরিক বাহিনীর সদস্যরা তো অবশ্যই শেখ মুজিবের প্রাণদণ্ডাদেশ হয় কিনা তা নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন ছিল মানুষ। পাকিস্তানি শাসক গোষ্ঠী ধারণাই করতে পারেনি এই মামলার পরিণতি পাকিস্তানি রাষ্ট্রের অস্তিত্ব কত বড় আঘাত আসতে পারে। জনমনে ধারণার সৃষ্টি হয়েছিল মামলার মূল লক্ষ্যের বস্তু শেখ মুজিব, কি তার অপরাধ? তিনি বাঙালির পক্ষে উঠে দাঁড়িয়েছিলেন। শেখ মুজিবের রাজনৈতিক ভূমিকা নিয়ে অনেক গবেষণা গ্রন্থ রচিত হয়েছে। প্রশাসক হিসেবে তার সমালোচনাও কম নেই, কিন্তু সেসব রচনা আত্মজীবনীমূলক আত্মজৈবনিক রচনাগুলোতেও বাঙালির জাতীয় মুক্তির ব্যাপারে শেখ মুজিবের উপলব্ধি ও অঙ্গীকার স্পষ্ট। কে গুপ্ত ছিলেন না, কিন্তু স্পষ্ট। 69-এ গণঅভ্যুত্থানের পরিণতিতে তিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছিলেন। কে যারা বঙ্গবন্ধু হিসেবে বঙ্গবন্ধু নাম নিয়ে চুলকাও, তোমাদের আব্বা আব্বা কি বলছে শুনছো তো? 69 সালে তিনি পেয়েছিলেন। 70 নির্বাচনে ও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এক জীবনে তিনি জনপ্রিয়তার যে শীর্ষে পৌঁছেছিলেন, অন্য কোনো বাঙালি নেতার পক্ষে সেখানে পৌঁছা সম্ভব হয়নি। যতই মুছে ফেলার চেষ্টা করা হোক, ইতিহাসে তিনি বঙ্গবন্ধু হিসেবে টিকে থাকবেন। লাইনটা আবারও পড়ি। 69-এর অভ্যুত্থানের পরিণতিতে তিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছেন। তিনি মানে বঙ্গবন্ধু শেখ মুজিব। 70-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এক জীবনে তিনি যে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিলেন, অন্য কোনো বাঙালি নেতার পক্ষে সেখানে পৌঁছা সম্ভব হয়নি। যতই মিশে ফেলা হোক, ফেলার চেষ্টা করা হোক, ইতিহাসে তিনি বঙ্গবন্ধু হিসেবে টিকে থাকবেন। জনপ্রিয়তা মুহূর্তে চলে আসতে পারে, এটা সত্য, তার প্রমাণ আমি নিজে। আমি সরিষাবাড়ির শেখ ফরিদ, তারপর হইলাম জামালপুরের শেখ ফরিদ, তারপর হয়ে গেলাম বাংলাদেশের শেখ ফরিদ। জনপ্রিয়তা এরকমই, শেখ ফরিদকে ঠেকানো যায় না। আর লাখো কোটি শেখ ফরিদ একসাথে করলে একজন বঙ্গবন্ধু, তার চেয়েও মানে লাখো কোটি না, কয়েক কোটি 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 শেখ ফরিদ একসাথে করলে একজন বঙ্গবন্ধু হয়।
আপনি তাকে মুছে দিবেন বাংলাদেশ থেকে? এত সহজ, এত নালি আদেশের মিস্টার চিঙ্কুবাম, মিস্টার জামাত, হেফাজত, মুসলিম লীগ, আদাবাম, মুক্তি কাউন্সিল। <laughs> হে চিঙ্কুবামেরা পারবা? আর শেখ ফরিদ আমারই তো আর মুছে ফেলতে পারবে না বাংলাদেশ থেকে, আর বঙ্গবন্ধুর মুছে ফেলবা, এত সস্তা। হ্যাঁ, আচ্ছা, তারপর কি বলেছে আবারও বলি, যিনি এই কলাম লিখেছেন তিনি কিন্তু একেবারে সবচেয়ে বয়স্ক বুদ্ধিজীবী এবং অধ্যাপক, এমেরিটাস অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী। বদরুদ্দিন উমর কিন্তু উল্টা কথা বলে, বদরুদ্দিনের আব্বা তিনি। এখন শুনেন, বদরুদ্দিনের মতো ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী ভারতের বিহারের বাচ্চা না, তিনি বাংলাদেশি বাঙালির বাচ্চা। এখন শুনেন, তারপর কি হলো? ভিন্নতর পরিপ্রেক্ষিতে চিত্তরঞ্জন দাশের দেশবন্ধু উপাধি আজও টিকে আছে। দেশবন্ধু চিত্তরঞ্জন চেয়েছিলেন বাঙালিকে রাজনৈতিকভাবে, রাজনৈতিক আগ্রাসী ভারতীয় রাজনীতি থেকে আলাদা করবেন। কিছুটা এগিয়েও ছিলেন, কিন্তু 1925 সালে তারা অকাল মৃত্যুতে বাংলা রাজনীতির ওই স্বতন্ত্র ধারাটি আর টিকে থাকতে পারেনি। কংগ্রেস ও মুসলিম লীগের সর্বভারতীয় রাজনীতির কারণে ক্রমবর্ধমান স্রোতের বিপুলতার ভেতর হারিয়ে গেছে। হতাশাজনক সেই ঘটনার পরিণতি 1947-এ দেশভাগে। দেশভাগের পরই বোঝা যাচ্ছিল ক্ষমতা হস্তান্তর ঠিকই ঘটেছে, কিন্তু মানুষের মুক্তি আসেনি। মুক্তির জন্য মীমাংসা প্রয়োজন ছিল দুটি জরুরি প্রশ্নের, এক জাতির, অন্যটি শ্রেণীর। এই দুটি প্রশ্নে ভারতের কমিউনিস্ট পার্টির সরব ছিল, কিন্তু দুই বোর্জোয়া দলের রাজনীতির দাপটে প্রশ্ন দুটি তাদের গুরুত্ব ধরে রাখতে পারেনি। পূর্ববঙ্গের মানুষেরা যে নতুন একটি ঔপনিবেশিক শাসনের কবজায় পড়ে গেছে, এই ব্যাপারে অত্যন্ত সরব হয়ে উঠেছিলেন দুজন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ও শেখ মুজিবুর রহমান। মৌলানার বয়স বেশি, অভিজ্ঞতা অধিক, তিনি ছিলেন সবার আগে, মুজিব এসেছেন পরে। প্রথমে তারা একই সঙ্গে ছিলেন, কিন্তু পরে বিচ্ছিন্ন হয়ে যান, যেটা অবধারিত ছিল। তার মানে বঙ্গবন্ধু মৌলানা ভাসানীর এই বিভেদ ভাগ হয়ে যাওয়াটা এটা ইতিহাসের মানে এটা ঘটতই। কারণ মৌলানা ভাসানী জাতি ও শ্রেণী এই উভয় প্রশ্নে মীমাংসিত দাবি তুলেছে। শেখ মুজিব ছিল মূলত জাতির প্রশ্নে মীমাংসার উপরেই। মেহনতি মানুষের দুঃখ শেখ মুজিব বুঝতেন। কে চিঙ্গবাম, <laughs> তোমাদের আব্বা কি আব্বা কি বলা শোনা না, শুনলো শুনলো, এ লিখকে বি দিয়া। উর্দুতে বললাম, কারণ উর্দুতে না বললে তো আজকাল তো আবার বাংলা ভাষা নাকি এতিম হয়ে গেছে, বাংলা ভাষায় কোনো কথা নাই, বাংলাদেশের মানুষের ভাষা নাকি এতিম। যাই হোক, তাই উর্দুতে বললাম আর কি, কারণ আজকাল চিঙ্গবামেরও উর্দু ভালো লাগে, তাই না? জান, জবান, লড়কে লেঙ্গে পাকিস্তান, আজাদি, এগুলো শব্দ ব্যবহার করে। এগুলো মনে হয় বাংলা শব্দ আর কোনোদিন ছিল না। উর্দু ভাষার বয়স হলো 400 বছর, 500 বছর, আর বাংলা ভাষার বয়স কয়েক হাজার বছর, তারপরে বাংলা ভাষা এতিম। যাই হোক, ওটা রাখলাম। আবার হ্যাঁ, শেখ মুজিবের অবস্থান ছিল মেহনতি মানুষের দুঃখ বুঝতেন, দুঃখ শেখ মুজিব বুঝতেন। এটা কে? যিনি বঙ্গবন্ধুর কড়া সমালোচক। এই ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী কিন্তু কড়া সমালোচক আওয়ামী লীগের এবং বঙ্গ, তারপরে বলেছেন মেহনতি মানুষদের দুঃখ শেখ মুজিব বুঝতেন, যে দুঃখে সর্বদাই তিনি কাতর থাকতেন। এটা আমি করলি তো দালাল হয়ে যেতাম আওয়ামী লীগের। হ্যাঁ, বাংলার মানুষের বঞ্চনা ও বেদনার কথা তিনি যেভাবে বলতেন, তার বয়সী অন্য কোনো জাতীয়তাবাদী নেতা সেভাবে বলেননি। বাঙালির দুঃখ ঘোচানোর জন্য তিনি প্রয়োজন মনে করেছিলেন পাঞ্জাবি শাসনের বন্ধন থেকে মুক্তি লাভ। কে? কার নাম আছে এখানে? কার নাম বললো? সর্বপ্রথম হ্যাঁ পাঞ্জাবি শাসন থেকে মুক্তি লাভের চিন্তা করলেন কে বলতেছেন এটা? সিরাজুল ইসলাম চৌধুরী। মৌলানাও তাই মনে করতেন। পূর্ববঙ্গের স্বাধীনতার কথা তিনি প্রকাশ্যে সর্বপ্রথম তুলেছিলেন, কিন্তু জাতীয় মুক্তির আন্দোলনে তিনি যুক্ত করতে চেয়েছিলেন মেহনতি মানুষের অর্থনৈতিক মুক্তির আন্দোলনের সঙ্গে। শেখ মুজিবের অবস্থান ছিল ভিন্ন। 1971 সালের 7ই মার্চে সেই অবিস্মরণীয় বক্তৃতাতে তিনি ঠিকই বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার বিবেচনায় পূর্ববঙ্গের জন্য দুটোই ছিল আবশ্যক। তবে প্রথমে প্রয়োজন ছিল স্বাধীনতার, সেই লক্ষ্যে তিনি লড়াই করেছেন। পাকিস্তানি শাসকরা মুক্তির দাবির চেয়ে স্বাধীনতার দাবিকে অধিক বেশি বিপজ্জনক মনে করত, কারণ মুক্তি জিনিসটা দূরবর্তী, সুদূর পরাহত বলা চলে, কবে আসবে জানা যায় না, আসবে কিনা তাও কি তাই বা কে জানে। 7ই মার্চের শাসকদের সংখ্যা ছিল মুজিব স্বাধীনতার ঘোষণা দেন কিনা তা নিয়ে। মুজিবের উপর চাপ ছিল, বিশেষ করে ছাত্রদের। পাকিস্তানি শাসকরা সেটা জানত। মুজিব যে স্বাধীনতার ঘোষণা দিলেন না, এতে ঘাম দিয়ে জ্বর ছেড়েছে। তারা ভেবেছে আপাতত বিপদ তো কাটলো, এরপর দেখা যাক কি হয়। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশে ৭২-এর পর শেখ মুজিব মনে করতেন বামপন্থীদের শত্রু মনে করতেন বামপন্থীদের। বামপন্থী তার বিরুদ্ধে ছিল বই কি, কিন্তু বিরোধিতাটা ছিল আদর্শিক, রাজনৈতিক। তার আন্দোলন করেছে, ষড়যন্ত্র করেনি। ষড়যন্ত্র করেছে তার আশেপাশের লোকেরাই। খন্দকার মোস্তাক কমিউনিস্ট ছিলেন না, নন কমিউনিস্ট। বড়াই করে বলতেন তিনি হচ্ছেন অ্যান্টি কমিউনিস্ট। সেই অ্যান্টি কমিউনিস্টরাই ষড়যন্ত্র করেছে এবং হত্যা করেছে শেখ মুজিবকে, কারণ তারা চাইছিল বাংলাদেশকে পরিণত করবে আমলাতান্ত্রিক পুঁজিবাদী রাষ্ট্রে। মুজিব সেই কাজে ঠিকমতো সহযোগিতা করছিলেন না, তাই তারা তাকে সরিয়ে দিয়েছে। মধ্যবিত্তের যে অংশ অত্যন্ত স্ফীত হয়েছিল, মুজিব যাদেরকে তার অনুকরণীয় ভাষায় বলেছিলেন চাটার দল, তারা এতটা ভারী হয়ে পড়েছিল, তারা এতটাই ভারী হয়ে পড়েছিল যে নাড়াচাড়া করতে পারেননি। যেটুকু করেছে সেটুকু অস্তিত্বের জন্য। কেউ কেউ এগিয়ে গিয়ে হাত মিলিয়েছে ঘাতকদের সঙ্গে। ঘাতকেরা বলতো তারাও মুক্তিযুদ্ধের লোক, নাকি তারা অংশ নিয়েছিল এই যুদ্ধে? হয়তো নিয়েছিল, কিন্তু ৭৫-এর ঘাতকেরা মুক্তিযুদ্ধের চেতনায় আদৌ বিশ্বাস করত না। আবারও বলি, চিঙ্কুবামরা শুনে রাখো, চিঙ্কুবাম, ঘাতকেরা বলতো তারাও মুক্তিযুদ্ধের লোক, তারাও নাকি অংশ নিয়েছিল এই যুদ্ধে, হয়তো নিয়েছিল, কিন্তু ৭৫-এর ঘাতকরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করতেন না। রাষ্ট্রকে তারা চালিত করতে চেয়েছিল বিপরীত দিকে, ভিন্ন নামে আরেকটি পাকিস্তান প্রতিষ্ঠার চেষ্টা করেছিল, আরেকটা ভিন্ন নামে আরেকটি পাকিস্তানের প্রতিষ্ঠা চেয়েছিল তারা। ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্রের পথাভিসারী বাংলাদেশ তাদের জন্য অসহ্য ছিল। নিজেরা ধার্মিক ছিল না মোটেও, <laughs> ধর্মকে ব্যবহার করতে চেয়েছিল আচ্ছাদন হিসেবে। ঠিক এখন যেমন ইউনূস করতেছে, <laughs> ঠিক এখন যেমন ফরিদ আক্তার করতেছে, ঠিক আছে, যেমন আসিফ নজরুল করতেছে, যেমনটা চেয়েছিল পাকিস্তানি প্রভু তার পূর্বসূরীরা। ঘাতকদের পিছনেও ঘাতক ছিল, ছিল সাম্রাজ্যবাদ ও সামন্তবাদ। মাওলানা ভাসানী যে শত্রুদের কথা বলতেন, শেখ মুজিবের অনুরাগের অভাব ছিল না। শেখ মুজিবের অনুরাগীর অভাব ছিল না। অনুরাগ প্রকাশ করত সুবিধার আশায়। প্রকৃত অনুরাগী তারাই যারা তাকে দেখে জনগণের নেতা হিসেবে। মুজিববাদের কথা ৭২-এর পরে শোনা যেত, এখন নয়। মুজিববাদীরা শেখ মুজিবের মিত্র ছিল না। তার সঙ্গে এরা যা করেছে সে কাজটা মিত্র বেশি শত্রুতা। শেখ মুজিবের প্রকৃত অনুসারী তারাই যারা তাকে জনগণের নেতা হিসেবে চেনে এবং ৭২-এর পর থেকে তারা ক্রমবর্ধমান জনবিচ্ছিন্নতার কথা স্মরণ করে দুঃখ পায়। শেখ মুজিব ও মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে মুনাফার রাজনৈতিক ব্যবসা করেছে তারই দল এবং দলীয় লোকজন। এই কথাটা একেবারে মিথ্যা নয়। শেখ মুজিব যে জাতীয়তাবাদের নেতা ছিলেন, মনে হয়েছিল যাবেন তিনি গণতান্ত্রিক জাতীয়তাবাদ পর্যন্ত, কিন্তু থেমে গেছেন কিংবা তাকে থামিয়ে দেওয়া হয়েছে, দুটোই সত্য। আসলে বঙ্গবন্ধুকে থামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তিনি থাকবেন। এবার শোনেন, কিন্তু তিনি থাকবেন। এই নায়কের মৃত্যু নেই। ভিন্ন নায়কেরা হয়তো আসবেন ভিন্ন রূপে, কিন্তু তাকে সরিয়ে দিয়ে নয়। তার কাজটা যেখানে এসে থেমে গেছে সেখান থেকে ওই ধারাকে আরও এগিয়ে নিয়ে যেতে। সাম্রাজ্যবাদ ও সামন্তবাদকে শত্রু হিসেবে চিনে জনগণকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক সমাজ ও সংস্কৃতি গড়ে তোলার লক্ষ্যে। আবার বলি, কি বলেছেন ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী এই চিঙ্কুবাম? তিনি কিন্তু চিঙ্কুবামদের আব্বা কা আব্বা। মহাকাব্যের কিন্তু তিনি থাকবেন। কার কথা বলতেছে? বঙ্গবন্ধুর কথা। মহাকাব্যের এই নায়কের মৃত্যু নেই, ভিন্ন নায়কের হয়তো আসবেন ভিন্ন রূপে, কিন্তু তাকে সরিয়ে দিয়ে নয়, তার কাজটা যেখানে এসে থেমে গেছে সেখান থেকে ওই ধারাকে আরও এগিয়ে নিয়ে যেতে, সাম্রাজ্যবাদ ও সামন্তবাদকে শত্রু হিসেবে চিনে জনগণের সঙ্গে নিয়ে একটি গণতান্ত্রিক ও সাংস্কৃতিক সংস্কৃতি গড়ে তোলার লক্ষ্যে। এইবার আবার এবার দুইখান কথা আমি বলি, ঠিক আছে? আপনারা প্রবন্ধটা শুনলেন, আমি ফার্স্ট আজকে আপনার সাথে যুক্ত হলাম, তবে আমার কাছে অনেক ভালো লাগছে আপনার লাইভটি, ধন্যবাদ আপনাকে। মানুষের ধর্ম বিনম্র শ্রদ্ধা গোলাম মোস্তফা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। গোপালনাথ বাবুল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। রুখেতার হেলাল ভাই, আমার প্রিয় বড় ভাই এবং সহযোদ্ধা আফজালুর রহমান হেলাল ভাই, thank you very much. বিনম্র শ্রদ্ধা মিস্টার নজরুল ইসলাম, বিনম্র শ্রদ্ধা ইত্যাদি। যারা আমাকে দেখতেছেন, আজকে আসাদ ভাই এবং সাইফুল ইসলাম স্যারের লাইভে আপনাকে দরকার ছিল। আমরা আসবো, আমরা তো নিয়মিত আমরা আসবো, আমাদের যৌথভাবে অনুষ্ঠান আসবে, আলাদাভাবে। হ্যাঁ, শেখ মুজিব জি, হ্যাঁ, মুক্তির মন্দিরে সোপান কত, হ্যাঁ ঠিকই বলেছেন, চমৎকার। কীর্তিমানের মৃত্যু নেই, তিনি হচ্ছে শেখ, ঠিক। ভালুকা আওয়ামী লীগ সমর্থক গোষ্ঠী is watching, thank you. যারা দেখতেছেন তাদের সকলকে ধন্যবাদ। এখন এইবার দুইখান কথায় আসি। এই কথাগুলো কিন্তু একটা আমার কথা না, ঠিক আছে? মানে এই যে যেগুলো আমি পড়ে শোনালাম, এটা কিন্তু একজন আওয়ামী লীগের বুদ্ধিজীবী তাকে গালাগালি করতো, কিন্তু আমি জানি কারো বাবার ক্ষমতা নেই, কোনো বামপন্থী ডানপন্থীর বাবার ক্ষমতা নেই তার কথা সমালোচনা করেন। জামাতারা চিকরা চিকরি করবে, কারণ তিনি জামাত বিরোধী, তাই তার বিরুদ্ধে চিকরা চিকরি করবে। আসলে বঙ্গবন্ধুর অমর, বাংলাদেশের ইতিহাসের জন্য তিনি অমর। মানুষ তো মরবেই, বিজ্ঞান এখন এমন কোনো কিছু আবিষ্কার করে নাই যে মানুষকে আর অমর করে ফেলবে, কিন্তু ইতিহাসে তিনি অমর হয়ে থাকবেন। যতদিন বাংলাদেশ থাকবে ইতিহাসে তার নাম থাকবে। কারো বাবার ক্ষমতা নেই বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলে, কারো বাবার ক্ষমতা নেই। আবারও বলি, আপনাদের আমি দেখাচ্ছি ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরীর ছবিটা আরেকবার দেখাই। হ্যাঁ, কারণ হলো যে পরে আবার এই যে সমকাল পত্রিকা আসছে, এই যে তিনি লিখেছেন মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, ঠিক আছে? এটা আমি বলি নাই। তো যা বলছিলাম, বঙ্গবন্ধুকে আপনি যতভাবেই চেষ্টা করেন ইতিহাস থেকে যদি মুছে ফেলতে চান, আপনি নিজেই মুছে যাবেন। কারো ক্ষমতা নেই বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলার, এই সুযোগই নাই আপনার। আপনি বঙ্গবন্ধুকে বাদ দিয়ে কীভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখবেন? আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে কীভাবে বাংলাদেশের ইতিহাস লিখবেন? আবার বঙ্গবন্ধু লিখতে গেলে আপনাকে বাংলাদেশ লিখতে হবে। এই বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ আপনি কখনোই আলাদা করতে পারবেন না। আপনি বঙ্গবন্ধু যত বড় সমালোচক হন, যা ইচ্ছা তাই বলেন, আপনি লেখেন তো দেখি, আপনি বঙ্গবন্ধুকে ছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস লেখেন, সেই ইতিহাস মার্কেট তো দূরের কথা, আপনার পোলায় পড়বো কিনা দেখেন। আর বঙ্গবন্ধুকে যারা ভিলেন বানাইতে চান তাদের বলে রাখি, আপনারা আজীবন চেষ্টা করেন, যে জয়েন করতে চান গোলাম সরোয়ার, আপনার সম্পর্কে তো আমি জানি না। আচ্ছা দেন, আবার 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 ক্লিক করেন, জয়েন করি মিস্টার গোলাম সরোয়ার, আবার দেন আদি আদিত্য, আবার রিকোয়েস্ট দেন আপনাকে। মিস্টার গোলাম সরোয়ার, আপনি চাইছিলেন মনে যুক্ত হতে, আবার রিকোয়েস্ট দেন, আপনাকে অ্যাকসেপ্ট করি। আপনাদের একটা কথা বলে দিই, আজকে আওয়ামী লীগ ছাড়া বঙ্গবন্ধুর শোক দিবসটা কিন্তু চমৎকারভাবে পালিত হয়েছে। আজকে বাংলাদেশের আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে বঙ্গবন্ধুকে মানুষ বেশি মনে করে, তার প্রমাণ আজকের শোক দিবস। আপনি দেখেন, এটা আমার কথা না, আপনি দেখেন। সবচেয়ে হাস্যকর ব্যাপার, ওই যে মৌলানা সিদ্দিক যে বলেছিল ধানমন্ডি 32-এর একটা ইট খুলে নিলে 10টা নিয়ে গিয়ে, আজকে কিন্তু পাবলিক তাকে দৌড়ানি দিয়েছে, দিয়েছে না? সারনি ছাত্রলীগ করা কি দৌড়ানিটা খেয়েছে, খেয়েছে না? এইভাবে খাবে। ক্ষমতায় না ছাড়তেই আর মায়ের খাওয়া শুরু হয়েছে, দৌড়ানি শুরু হয়ে গেছে। ট্যাঙ্কের ভিতরে চলে যায় আমাদের অপদেষ্টারা, শীর্ষ উপদেষ্টারা, তারপর কি সরি ওই এনসিপি গ্যাংয়ের যারা, সেনাবাহিনী পাহারায় 700-800 পুলিশ লাগে তাদের টাঙ্গাইল গিয়ে, টাঙ্গাইল জামালপুর ময়মনসিংহে অনুষ্ঠান করতে, তারপরেও তারা মার খায়। ধন্যবাদ আপনাদের, আবার কথা হবে, ভালো থাকবেন। যারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে না, তাদের আস্তে করে একটা কথা বলি, আপনারা যত সাফাই মারেন, আরো 50 বছর চেষ্টা না, আরো 500 বছর চেষ্টা করলে বঙ্গবন্ধু নাম মুছতে পারবেন না। এমনকি বাংলাদেশ না থাকলেও বঙ্গবন্ধু নাম ইতিহাসে থাকবে।